সুপ্রিয় দর্শক, আপনারা সবাই নিশ্চয়ই জেনে থাকবেন বাংলা ভাষায় একটা প্রবাদ আছে, চোরের মায়ের বড় গলা। ঠিক এই প্রবাদটিরই প্রতিফলন ঘটালেন এস আলম শিল্পগোষ্ঠীর কর্ণধার মোহাম্মদ Saiful alom. গতকাল অর্থাৎ 19 নভেম্বর সন্ধ্যার দিকে প্রথম আলো তাদের অনলাইন ভার্সনে একটা খবর ছেপেছে, যার শিরোনাম করেছে সিঙ্গাপুরের নাগরিক দাবি করে বিনিয়োগের সুরক্ষা চাইলেন এস আলম। দর্শক, আপনারা সবাই জানেন এই S Alom Group বাংলাদেশের জন্য কতটা ভয়ঙ্কর গ্রুপ হিসেবে আবির্ভূত হয়েছিল ফ্যাসিস্ট হাসিনার আমলে। সম্প্রতি যুক্তরাজ্যের ফাইন্যান্সিয়াল টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান মনসুর বলেন, শেখ হাসিনার শাসন আমলে সরকার প্রধানের ঘনিষ্ঠ প্রভাবশালী ব্যবসায়ীরা গোয়েন্দা সংস্থার সহযোগিতায় ব্যাংক খাত থেকে বিপুল পরিমাণ অর্থ পাচার করেছেন। এর মধ্যে বিতর্কিত ব্যবসায়ী গ্রুপ এস আলম একাই 1000 কোটি ডলার দেশের বাইরে পাচার করে নিয়ে গেছেন। আন্তর্জাতিক মানদণ্ডে ব্যাংক ডাকাতির এটাই সবচেয়ে বড় ঘটনা, অর্থাৎ আন্তর্জাতিক অঙ্গনে এর চেয়ে বড় কোনো ব্যাংক ডাকাতির ঘটনা ইতিপূর্বে ঘটেনি। এখন বাংলাদেশ ব্যাংক গভর্নরের সাক্ষাৎকারের ভিত্তিতে নিজেকে সিঙ্গাপুরের নাগরিক হিসেবে দাবি করেছেন এস আলম গ্রুপের কর্ণধার মোহাম্মদ Saiful alom. এমনকি এ বিষয়ে Saiful alom ও তার পরিবারের সদস্যদের পক্ষে আইনি প্রতিষ্ঠান Quinn Emanuel Urquhart and Sullivan Bangladesh ব্যাংককে চিঠি দিয়েছে। সেই চিঠিতে তারা বাংলাদেশের বিরুদ্ধে আন্তর্জাতিক সালিসি মামলা করতে পারেন বলেও ফাইন্যান্সিয়াল টাইমসের প্রতিবেদনে তুলে ধরা হয়েছে এবং এই চিঠির একটি অনুলিপি ফাইন্যান্সিয়াল টাইমসের হাতে এসেছে বলে প্রথম আলোর রিপোর্টে তুলে ধরা হয়। সেখানে অভিযোগ করা হয়েছে, গভর্নর আহসান মনসুর এস আলম গোষ্ঠীর বিরুদ্ধে জনসমক্ষে ভিত্তিহীন ও উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন। তার এই বক্তব্যে এস আলম গোষ্ঠীর বিরুদ্ধে ভীতি প্রদর্শনমূলক আখ্যা দেওয়া হয়েছে। চিঠিতে আরও বলা হয়েছে, বিনিয়োগকারী হিসেবে নিজেদের অধিকার রক্ষা করতে সব ধরনের প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। শুধু আন্তর্জাতিক সালিসি মামলা নয়, প্রয়োজনে অন্যান্য ব্যবস্থাও নেওয়া হবে। এমনকি সিঙ্গাপুরের নাগরিক হিসেবে ও আন্তর্জাতিক বিনিয়োগ চুক্তির আলোকে তার সুরক্ষা প্রাপ্য বলে মনে করেন এই অলিগার্ক Saiful alom. তাহলে দর্শক, একবার ভেবে দেখুন কতটা আটঘাট বেঁধে মাঠে নেমেছে এস আলম গোষ্ঠী। আর ফ্যাসিস্ট হাসিনা তার দীর্ঘ 16 বছরের শাসন আমলে কিভাবে এই লুটেরা ব্যবসায়ীদের রাষ্ট্রীয়ভাবে পৃষ্ঠপোষকতা করে গেছে। এরপরেও এই দেশের অনেকেই Awami league এর হাসিনা ও তার সাঙ্গপাঙ্গদের ইশারায় মাঠে নামার চেষ্টা করে যাচ্ছে। আমার তো মনে হয় যার মধ্যে সামান্যতম দেশপ্রেম বলে কিছু থাকবে, তারা কেউই হাসিনার কথা মতো এই দেশে Awami league এর রাজনীতি করতে চাইবার কথা নয়। কিন্তু আমরা তো হুজুগে বাঙালি, একবার হুজুগ উঠলেই সহজে মাথা থেকে নামিয়ে ফেলতে পারি না। সেটা ভালো হবে না মন্দ হবে, অনেক সময় সেই বিচার করবার প্রয়োজনও মনে করি না। যা হোক, এখন দেখা যাক সরকার এই এস আলম গোষ্ঠীর বিরুদ্ধে কতটা কঠোর ব্যবস্থা নিতে পারে। ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করি। ধন্যবাদ।